আসসালামু আলাইকুম, কিতা খবর? সব ভালা আছইন? আশা করি সব ভালা আছইন। তো আজকে ভিডিওটা আপনারা সবে খুব মনোযোগ দিয়া দেখবা। হয়তো আমরা সিলেটর যারা যারা আছি, আমরা অনেক মানে সবেও চিনি যে আলী আমজাদর ঘটনা আমরা সবে কিছু কিছু জানি। তো হয়তো অনেকে দেখছি আলী আমজাদর বাড়ি, আর অনেকে দেখছি না। তো আলী আমজাদর বাড়িটা কিন্তু আমরার মৌলভীবাজার কুলাউড়া উপজেলায় উপস্থিত এই আলী আমজাদর বাড়ি। আর পৃথিমপাশা গ্রামে মানে আলী আমজাদর বাড়িটা পড়ছে। তো আমার কিন্তু বাড়ির একবারেই পাশে আলী আমজাদর বাড়ি, মানে পাওয়ে আটিয়াও আওয়া যায়। তো দেখা যায় যেমন আমি আর তেমন আর আওয়া অইছে না। মহরমর চান যখন আমার 15 দিন আগ থাকি মানে এখানোর মাঝে আমরা সিলেটি ভাষায় যেটা মানে জারি কইন, জারি বা মাতম করইন। তো আসলে ইটা ক্যামেরা বন্দি করা আমার পক্ষে সম্ভব না। মানে হুনা যায় যখন তারা মাতম অয় বা জারি অয়, আমরা বাড়ি থাকি হুনা যায়। তবে আসলে তখন এত বেশি পুরুষ তখন আসলে এটা সম্ভব না ক্যামেরা করা। আর আমি কিন্তু এখনো মানে সরাসরি ইলাখান দেখছি না, আর জাস্ট মানে হুনা যায় আরে। আসলে সেই সময়টা এত বেশি পুরুষ তখন যখন জারি ফিটইন, তখন অনেক মহিলাও তখন দেখছি, অনেক মহিলা অকলও তারা যাইন যেন। তবে আমি যেন গিয়া আসলে মানে ক্যামেরা করমু বা ইটা যাওয়া ইটা অসম্ভব একটা আর আমার পক্ষে। তো কালকে আছিল আমরা মহরমর মানে 10 দিন। তো কালকে আর এখানের মাঝে অনেক মেলা অইছে বা আরও অনেক মানে বিভিন্ন অনুষ্ঠান অইছে। আর যে দিঘি দেখরায়, দিঘিটা অইল গিয়া আলী আমজাদর দিঘি, অনেক বড় একটা দিঘি। মানে হয়তো আমি ক্যামেরার মধ্যে অত ভালো করি দেখানি সম্ভব না, আমার ছোট ছেলে আমার লগে আছিল, আর তখন আর ক্যামেরা করা আমার পক্ষে একটু কষ্টকর আছিল, যার কারণে এত সুন্দর করি গুছাইয়া আমি ভিডিও করতাম পারছি না। আর আতর বাম পাশে এখানে হচ্ছে মানে ইমাম পাড়া আরে, যেহেতু তারা শিয়া অবলম্বী আছিল এক সময়। আর মরহুমর সময় বিভিন্ন অনুষ্ঠান মানে অনুষ্ঠিত হয় এখানো। আর এ পাশে আছে আরোকটা মসজিদ, এক সময় ত্রিপুরা রাজ্যে অনুভূতি ছিল। তো এখানো কিন্তু শেষ না, মানে অনেক কিন্তু গল্প আছে এই আলী আমজাদর বাড়ি নিয়া। তো আসলে আমারও অনেক কিছু জানা আছে, হয়তো আমি এখন এত কিছু মানে বলাত গেলে আমার ভিডিওটা বেশি লম্বা অই যাইব। তো মহরমর 10 দিনের দিন ইনোর মাঝে অনেক অনুষ্ঠান করা হয়। তো আমি আইসলাম আর তো এখন তো মানে এই টাইমে তেমন পুরুষ থাকেন না, মানে বেশিরভাগ দেখা যায় যে এই টাইমে মানে মহিলা অকল যাইন, অনেক মহিলা অকল যাইন আর ভিডিও করইন দেখি। তো আমারও একটু ইচ্ছে হইল, হয় আপনাইন্তর লগে একটু শেয়ার করমু। আসলে আমি মানে এতদিন থাকি যে এটা অনুষ্ঠান হয় আমরার বাড়ির সাইডেও, মানে মহরমর সময় আইলে তারা পালন করইন, অনেক যায়। তবে আমার কিন্তু কোনোদিনও কইলাম মানে যাওয়া হইছে না। তো আজকে খালি আপনাইন্তর লগে একটু শেয়ার করবার লাগিয়া মানে আওয়া। আর আজ থাকি 500 বছর আগর কিন্তু এই ঐতিহ্যটা আমরা মানে ধরিয়া রাখা এখনো আছে মুসলমানের মাঝে। এই যে আশুরার দিনও আমরা রোজা পালন করি, বা মানে যারা শিয়ার দল তারা তো মানে জারি করইন বা মাতম করইন, অনেক কিছু আমরা সিলেটি ভাষায় কইন তারে। তো দেখা যায় গ্রাম অঞ্চলও এখনো মানে এটা পালন করা হয়। তো অনেক বড় কিন্তু এরিয়া। আবার কিন্তু আলী আমজাদর বাড়ি মানে যে পশ্চিম পাশা মানে এক এরিয়া সারাও কিন্তু তারার ওখানো মানে এটা জাগা অকল। এরপরে এখনো সিলেটও আলী আমজাদর গড়ি হয়তো অনেকে এখনো চিনইন, এখনো মাথা উঁচা করিয়া রাখা আছে আলী আমজাদর গড়ি। তো এটা সম্পর্কে কিন্তু আমরা সিলেটও যারা যারাও আছি অবশ্যই আমরা অনেকেও জানি। আর এই যে রাস্তাটাও কিন্তু এটা আলী আমজাদর বাড়ির রাস্তা। তো একটু আপনাইন্তর লগে কিছু সামান্য সামান্য এটা শেয়ার করলাম। কইলাম মানে আমার ছোট ছেলের লগে, যার কারণে আমি তেমন ভালা করি ক্যামেরা বন্দি করতাম পারছি না। এরপরে হইছে ও কিন্তু পাশেও আমরার বাড়ি। আর আমরার বাড়ির সাইডে কিন্তু আর একটা মসজিদ আছে, সেটা মানে অনেকে চিনইন যে রবির বাজারের মসজিদ কইলে অনেক বড় একটা মসজিদ। আর মানে আমি সামান্য ভিডিও করছি, আর পুরা মসজিদটা আমি ভিডিও করা সম্ভব হইছে না। তো মানে একটা নিয়ত আছিল, যার কারণে আমি মসজিদটাত আইছলাম। তো যে যে নিয়ত আইন আমি সব সময় দেখছি, মানে আল্লাহ কবুল করার মালিক। অবশ্যই যে যে নিয়ত আইন মানে তার আশা পূর্ণ হয়। তো আর আমার কিন্তু ফ্যামিলির মাঝে একটু অসুখ বিসুখটা একটু বেশি লাগাই থাকে, যার কারণে আমার আওয়া। আর আমি কিন্তু মানে যখন বেশি মানে দুঃখ সময়, তার সময় আমি রবিবাজার মসজিদও আই। আমার কিন্তু মানে একটা পর একটাও সমস্যা লাগাইল থাকে দেখা যায়, আমার বাচ্চা কাচ্চা নিয়া বা আমার হাজব্যান্ডরে নিয়া অনেক অনেক সমস্যায় দেখা দেয় অনেক সময়। তো আমি আই এই মসজিদে। তো সবাই ভালা থাকুক, সুস্থ থাকুক।